আজ শনিবার আমি জোহরের নামাজে এসেছি। আসার পরে দেখলাম এই মসজিদের শুক্রবারের দৃশ্য আর শনিবারের দৃশ্য পুরোই আলাদা। এত বড়, এত সুন্দর, এয়ার কন্ডিশনার, জাঁকজমক একটি মসজিদ, যে মসজিদে ঢুকলে আপনি আরাম শান্তিতে ভুলেই যাবেন সব কিছু এবং ঘুমিয়ে যাওয়ার মতো অবস্থা। এই মসজিদে শনিবারে কোনো লোক নামাজে আসেনি। সামনের এক কাতার বা দুই কাতার হবে কিনা সন্দেহ রয়েছে। এই যে ইমামের সামনের জায়গা, এখানে শুক্রবার ঢোকাই দায়, আপনি এখানে শুক্রবার ঢুকতেই পারবেন না, শুক্রবার এত মানুষ থাকে। আজ আমাদের ইমান কত দুর্বল, দুপুর একটা নয় বাজে, ইমান কত দুর্বল হলে এই অবস্থা হতে পারে চিন্তা করছেন। কিয়ামত আমাদের অতি নিকট চলে এসেছে, যা আজকে আমি বুঝতে পারছি। খুবই কষ্ট লাগলো যে একটা মসজিদে আসার পরে যখন এরকম দৃশ্য দেখি। শুক্রবারের দৃশ্য আমি নিজেও সেলফি তুলেছি, আপনাদের দিলাম। এখানে শুক্রবার আমি জিলাপি খেয়েছি, অনেক মানুষ ছিল, কিন্তু শনিবারে আমি কোনো মানুষকে পাইনি। শুক্রবারে এখানে সবাই গাড়ি টাড়ি বউ বাচ্চা নিয়ে সবাই নামাজে আসে, আর শনিবারে কেউ নেই। ওরা শুক্রবারে নামাজকে ইম্পর্টেন্ট ভাবে, শনিবারের জোহর ইম্পর্টেন্ট নয় তাদের কাছে। শনিবারে জোহর কি পড়তে হবে না?